আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আইটেলের নতুন এই ফিচার ফোন Neo R60 Plus। তো এই ফোনটি মার্কেটে আসার পর ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে, অনেকে এই ফোনটা কিনতে চাচ্ছেন। আমাদের যারা দর্শক আছেন তারা অনেক প্রশ্ন আমাদের করছেন এই ফোনটি সম্পর্কে, যেমন এই ফোনে পিডিএফ পড়া যাবে কিনা, সফটওয়্যার ইনস্টল করা যাবে কিনা, এবং এখানে চার্জিং ব্যাকআপ এবং কথা সাউন্ড সম্পর্কে প্রশ্ন করছেন। মূলত আজকের ভিডিওটা এটার উপরেই করা। আমরা ইউজ করার মাধ্যমে যে তথ্য উপাত্ত পেয়েছি এই ফোনটি সম্পর্কে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। অবশ্যই যারা কিনতে চাচ্ছে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো যে বিষয় নিয়ে আমরা শুরুতে কথা বলতে চাই, এটা নেটওয়ার্ক কোয়ালিটি আমরা ভালো পেয়েছি, কোনো সমস্যা নেই। মোটামুটি সব জায়গাতেই নেটওয়ার্ক পাচ্ছিল। এবং এখানে যে কল কোয়ালিটিটা আছে এটা আইটেলের অন্যান্য ফোনে যেমন ঠিক তেমনই, খুব বেশি স্পেশাল কোনো ফিচার দেওয়া হয়নি কলের ক্ষেত্রে। এটা হচ্ছে কলের ক্ষেত্রে কথা। তারপরে যে বিষয়টা আমরা নিয়ে কথা বলতে চাই, এটার ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালো বলবো যদি শুধু কথা বলেন আর কি, 2 দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। কিন্তু যদি আমরা দেখেছি যে ইন্টারনেট ইউজ করা যায় খুব দ্রুতই চার্জ ফুরিয়ে যাচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। এবং চার্জিং টাইমও বেশ অনেক বেশি সময় লাগছে, 2.5 থেকে 3 ঘন্টার মতো চার্জিং টাইম এটা লেগেছে, বেশি সময় চার্জ নিচ্ছে USB Type-C port হলেও। তো এখানে যে আরেকটি কথা এখানে দাঁড়াচ্ছে যে অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন কিনা, এই ফোনে অ্যাপ্লিকেশন ইউজের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা আছে কিনা। আসলে এখানে আমরা অনেক সীমাবদ্ধতা দেখছি অ্যাপ্লিকেশন ইউজের জন্য, আলাদা করে কোনো অ্যাপস ইনস্টল করার কোনো সুযোগ আমরা এখানে দেখিনি। তারপরে যে বিষয়টা আমরা দেখেছি যে ইন্টারনেট স্পিড এখানে ভালো পেয়েছি, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমরা মেমোরি কার্ডে জাভা অ্যাপস রেখে ট্রাই করেছি, জাভা যে জার ফাইলগুলো আছে যদি আপনারাও একটু দেখেন, যার জাভা অ্যাপসগুলো যেগুলো সেগুলো কোনোভাবেই ইনস্টল করা যায়নি এই ফোনে, আমরা বারবার ট্রাই করেছি এটাতে। এবং এখানে যে বিষয়টা আপনারা অনেকেই প্রশ্ন করছেন পিডিএফ ফাইল পড়া যায় কিনা, অনেকের পিডিএফ বই পড়ার প্রয়োজন হয়, তারাও কিন্তু এই ফোনে কোনো বই পড়তে পারবেন না, পিডিএফ ফাইল পড়তে পারবে না, এটা একটা বিষয়। তারপরে যে বিষয়টা অনেকেই প্রশ্ন করছে যে তাহলে অন্য কোনো apps install করা যাবে কিনা, আমরা এখানে অ্যান্ড্রয়েড অ্যাপস ট্রাই করেছি, সব রকমের বিষয়গুলোই ট্রাই করা হয়েছে অলমোস্ট। তো ভিডিও যেগুলো আছে খুব হাই ফরম্যাটেরগুলোতে আমরা ভিডিও পাইনি, শুধুমাত্র অডিও প্লে হতে দেখেছি এটাতে, এই সেটে। তো এটা হচ্ছে বিষয়। তারপরে যে বিষয়গুলো আমরা দেখেছি আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেগুলো হচ্ছে যে অ্যান্ড্রয়েড অ্যাপসও কিন্তু এখানে সাপোর্ট করেনি। তারপরে কাই অপারেটিং সিস্টেমেও কিন্তু এটা পরিচালিত না। মোটামুটি লিমিটেড কিছু অ্যাপস তারা নির্ধারণ করে দিয়েছে যেগুলো চলবে, তার মধ্যে যে ফেসবুক আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে ইউটিউব, তারপরে হচ্ছে টিকটক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শর্টের বিষয়গুলো দেওয়া হয়েছে এবং এক্স সামাজিক যোগাযোগ মাধ্যম, এইগুলো দেওয়া হয়েছে। আলাদা কোনো apps install করতে পারবেন না, অপেরা মিনি থেকে সব রকমের ব্রাউজিং আপনারা করতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। এবং এখানে দেখতে পাচ্ছেন তো অ্যাপস ইনস্টলেশনের কোনো পদ্ধতি আমরা এই ফোনে পাইনি।
আইটেল একটা লিমিটেড প্যাকেজ বানিয়েছে এই ফোনটিতে, যাতে করে আমরা সংক্ষেপে ইন্টারনেট খুব ভালোভাবে ইউজ করতে পারি, ওয়াইফাই এবং হটস্পট হিসাবে ইউজ হয়। তবে স্পিড হিসাবে কাই ওএস ফোনগুলোর থেকে এটার স্পিডটা বেশি। তবে আমার মতে হোয়াটসঅ্যাপ ইনস্টল করা গেলে অনেক ভালো হতো, অনেক সুবিধাজনক হতো। আপনারা শুধুমাত্র ফেসবুক ইউজ করতে পারবেন। এখানে যেটা আমরা দেখেছি ক্যামেরার কোয়ালিটিও ভালো। আমি বলবো যে 2500-2600 টাকার মধ্যে এটা একটা বেস্ট ফোন হতে পারে নর্মাল ইন্টারনেট ইউজ করা লোকেদের জন্য। এবং যেহেতু ওয়াইফাই করা যাচ্ছে, অনেকে বাটন ফোনে ওয়াইফাই সুবিধা চান, তাদের জন্য সব মিলিয়ে আমি মনে করছি ভালো একটি কম্বিনেশন। তো আপনাদের যদি এই ফোন সম্পর্কে আরও কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আমরা এই ফোনটি সম্পর্কে আরও কিছু জানতে পারলে সেটারও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।